চলে এসেছি আজ আবার আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু একটা বাটার রেসিপি, তবে একটু অন্যরকমভাবে আমি করেছি। নর্মালি যেভাবে আমি বানাই এটা আজকে একটু অন্যভাবে বানালাম, তাই আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল বাটার একটা রেসিপি বানিয়েছি আজকে আমি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। তো আজকে বলেই দিলাম যে রেসিপিটা বানাচ্ছি এটা হচ্ছে চিংড়ি দিয়ে পটল বাটা। এটা কিন্তু খেতেও ভালো লাগে, আবার একটু অন্যরকমও লাগে কিন্তু খেতে। প্রথমে আমি এই যে পটলের ওপরের যে পাতলা খোসাটা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, সেটা আর দেখালাম না ভিডিওতে, আমি করে নিয়েছি। নিয়ে এবার এইটাকে পটলটাকে দিয়ে দিচ্ছি আমি মিক্সির মধ্যে, যেটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম মিক্সিতে দিয়ে। এরপরে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আমি 5টা কাঁচা লঙ্কা দিলাম, যে যেরকম মনে করো সেরকম দেবে। আর দিয়ে দিলাম 15টা মতো চিংড়ি মাছ, এটাকে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হওয়ার পরে এই যে পটল চিংড়ি মাছের পেস্টটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে কিন্তু তেলের সাথে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে কিন্তু ভাজতে হবে। যেহেতু চিংড়ি মাছ আছে সেই জন্য এই ভাজাটা কিন্তু খুব ভালোভাবে হবে। লো ফ্লেমে আস্তে আস্তে করতে হবে যাতে ভালো মতো কুক হয়। অল্প হলুদও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে মানে প্রায় 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে গিয়ে কিন্তু পটল চিংড়ি বাটা। এবার এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, মানে এই একটা রেসিপি হলেই খাওয়া হয়ে যায় গিয়ে। এই রেসিপিটা এতটাই ভালো হয় খেতে আর সহজও বানানো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।